আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো।
Close your eyes right now.
সামনে একটা গান আছে, নিয়ে নি। এই এনিমিটাকে, ও ভাই হেডশট ভাই, উপরে ভাই মরিচ্ছে না ভাই।
This is perfectly normal.
ভাই আরে ভাই ফুল ড্যামেজ দিচ্ছি। এদিকে আছে এ ভাই, এক হেডশটের সাথে মেরে দিলাম ভাই, পিছ থেকে মেরে দিচ্ছে আমারে।
Double kill.
চলো আবার রিভাইভ পাই, এখানে নামা যাক।
Then your brain is just now.
এখানে নেমে বিজন পাইছি।
You will find yourself
এ ভাই এনিমি enemy, এই এনিমি বডি শট খাইছে অনেক।
rest for a while.
এ ভাই মরে গেছে ভাই।
Triple kill.
Every moment
আজকে তোমার টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে আমরা কি চ্যালেঞ্জ করে যাচ্ছি। আবার enemy আসছে ভাই, ভাই গ্লু মারা যাবে
you are completely relaxing more easily.
ভাই। এই বিজন জাতা,
Quadra kill.
Busy day or night.
এ কয়টা Enemy এখানে? এই বিজন নেই, এই দুইটাই শেষ ভাই।
Dominating. Unstoppable.
তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আমরা কি চ্যালেঞ্জ করতে যাচ্ছি। নতুন যে ইউএমপি স্কিনটা আসছে সেটাতে আমরা খেলতে যাচ্ছিলাম, কিন্তু ভাই আসে কোনো ইউএমপি। এ ভাই ইউএমপি পেয়ে গেছি, লুট বক্সে ইউএমপি ছিল। এ ভাই ভাই মরে গেছে।
Rampage.
চলো এর সাথে আমার 7টা কিল ডান। ভাই পিগে 7টা কিল ভাই। সামনে নেমে আছে, হেড লাগ হেড লাগ লাগে গেছে হেড।
Killing spree.
ভাই নাম কি ছিল? কাউসার। তোমরা যারা যারা চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটা subscribe করে দিও।
Close your eyes right now.
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও।
Killing spree.
ভাই এনিমিটাও শেষ ভাই।
Do not worry.
আজকে এনিমি কত ভাই?
This is perfectly normal.
আয় তোরা আজকে এই সেইটি দিয়ে হেড মারবো ভাই।
Busy day or night.
হেড লাগ ভাই, হেড লাগে না গেরি না ভাই, কাছে আয় তুই ভাই, long range আমি মারতে পারবো না তোর সাথে।
Every moment you body and mind.
grenade cook করে এ ভাই কাছে নেমে আছে ভাই, মেরে গেলাম।
Busy day or night. Close your eyes right
এই ওমপি ভাই body shot Head শটে মরে গেল।
Killing spree.
এর সাথে এখানে হলুদ বাতি জ্বালাই হিলটা করে নিই আমি।
This is perfectly normal. Busy day or night.
চলো সামনের দিকে যাওয়া যাক। এই সামনে যখনই যাচ্ছিলাম দেখি একজন ড্রপ ম্যাক্স করছে, তার উপর যায় এখন আমি দিব UMP.
Accustomed to the idea. Then your brain is just now.
না ভাই গ্রেনেড দিয়ে মারা দেখি ভাই, গ্রেনেড দিয়ে একটা মারলাম, লাগ কোনো ড্যামেজ না।
You will find yourself
এ ভাই ড্যামেজ
rest for a while.
Killing spree.
খাইছে, দ্বিতীয়টাতে শেষ ভাই।
Every moment
এর সাথে আমার 11টা কিল ডান। চলো দেখি ড্রপে কি গান পাওয়া যায়।
you are completely
যে লঞ্চার পাই ভাই তার লঞ্চারটা নিয়ে নেব। আজকে লঞ্চার চালাতে মন চাচ্ছে আমার।
relaxing more easily,
কি গান হয় ভাই দেখি ভাই, লঞ্চার দিছে নিয়ে নি।
body and mind, busy day or night.
চলো সামনের ইয়েটা খোলা যাক, আর্সেনাল। ভাই ভেস তো আমার কাছে ছিল, মেডিকিটটা নিয়ে ভাই সামনের দিকে যখনই যাচ্ছিলাম আমার উপর একজন হিট লিস্ট করে দেয় ভাই। মনস্টারে ভাই স্পিড কত উঠে গেছে। সামনে থেকে সর এনিমি, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এই আটকে গেছে ভাই, ভাই ভাগছে এনিমি সামনে। এ ভাই আমি 15 ড্যামেজ খাইছি, একটা মারা দেখে দিন ওকে।
ভাই কোনো ড্যামেজ না, তিরোটা মেরে দিনি ভাই, এটা তো কোনো ড্যামেজ না। এটা দেখি ভাই 182 লাস্ট। ভাই মইরা গেছে, ভাই মইরা গেছে। এর সাথে আমার 12টা কিল ডান, আর মাত্র 10 জন এনিমি আছে। সামনের দিকে যাচ্ছে ভাই, এনিমি মারছে আমার গাড়ি, গাড়ি প্রায় ফাটাই ফেলছে ভাই, গাড়ি ফাটাই ফেলছে এনিমির বাচ্চা। এদিকে এসে ভাই হেড খাইছে ভাই, শেষ এনিমি শেষ। 13টা কিল। সামনের দিকে যখন জোন থেকে যাচ্ছিলাম সামনে একটা এনিমি দেখি, দেখি এসবিডির যাতা তো যাতাই ভাই, লং রেঞ্জে, লং রেঞ্জে বেস্ট হচ্ছে এসবিডি ভাই, মানো না না মানো ভাই। লাস্ট এনিমি একটাই আছে ভাই। এ ভাই কোথা থেকে মারছে ভাই, মেরে ফেলতেছে আমার এনিমি ভাই।
Everyone passes.
Last পর্যন্ত আসে যদি এনিমি হাতে মরে যায় একজনের হাতে ভাই, এত খারাপ লাগে ভাই, মনে হয় gaming টাই ডিলিট করে দিই ভাই। এখানে কভার না বসে থাকবো।
Relaxing easy. Body on fire.
চল এটা মারে দেখি দিনই এনিমি ভাই।
Everyone passes.
এখনো সত্যি ভাই আমি এনিমি লোকেশন দেখতে পাইনি, এনিমি মারি তো আমি। এই সামনে গ্লু মারছে enemy,
Relaxing easy. Body on fire.
ও দূর থেকে আসলে মারবো
Busy day or night.
ভাই। ভাই লাইস নক ভাই, নক ভাই, কিলটা ফিনিশ করে এই সাথে আমার বুম বুম বুইয়া। যদি তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, তোমাদের ভিডিওটা ভালো যদি লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দিও প্রিয়।